আমের সিজনে এরকম আমের পিঠা তৈরি করে খেতে পারেন। কাঁঠালের পিঠা, তালের পিঠা তো অনেক খাইছেন, আমের পিঠা ট্রাই করে দেখেন, মন্দ লাগবে না। এটার মধ্যে আপনারা চাইলে দুধ মিক্সড করতে পারেন, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল বানাতে পারেন। আর এক্সট্রা কোনো চিনি বা মধু কোনো কিছু দেওয়ার দরকার নেই। আম যেহেতু এমনিতেই মিষ্টি, এমনিতেই মিষ্টি মিষ্টি লাগবে। আর আমটার জুস করে না নিয়ে এরকম ছোট ছোট টুকরা করে নিলে পিঠার মাঝখানে যখন থাকবে তখন খাওয়ার সময় আলাদা করে আমের স্বাদটা টের পাবেন।
পেঁয়াজ,
সাথে ডিম দিতে পারেন, কালো জিরা দিতে পারেন, অথবা নর্মাল জিরা দিতে পারেন, মানে টেস্টটাকে নিজের মতো করে করে নেওয়ার জন্য।
কাঁচা।
আর এক চিমটি লবণ দিবেন, মানে স্বাদটা পরিবর্তন করার জন্য। আর প্রয়োজন না হলে তেল ব্যবহার করবেন না, যদি প্রয়োজন হয় তাহলে সামান্য একটু অলিভ অয়েল অথবা সরিষার তেল দিয়ে ফ্রাই প্যানটা একটু মুছে নিয়ে তার মধ্যে তৈরি করবেন। পুরোপুরি স্বাস্থ্যকর পিঠা।